করিস নে।
ভাই রাগ করিস না, চ।
আরে ভাই এসব বাদ দে না, ব্লগ ফ্লগ করিস না ভাই।
আরে
একটুকুনি এটাকে কি করিস ভাই, পুরো ছিঁড়ে চলে যাচ্ছে।
ভাই নাজির ভাই রেগে গিয়ে সব ছিঁড়ে দিচ্ছে ভাই।
আরে ছিনিস না, আরে থাক, বাইক ফেলে দিচ্ছে bike.
থাক ভাই। Hello guys, back to my channel Asta Vlog. তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাই তোমাদের ভাইয়ার তো ভিডিও করছিলাম, তার কারণ হচ্ছে শরীরটা খারাপ ছিল খুব ভীষণ, ঠিক আছে। আর অ্যাঞ্জেলটা দেখতে পাচ্ছ গাইস, অ্যাঞ্জেল সরি রানি, ঠিক আছে। তো আজকে যাচ্ছি ব্লগিংয়ে। তো আছে আমাদের সঙ্গে নাজির ভাই আর আমাদের সেই ক্রিয়েটর ফাঙ্কি ভাই সায়ন, ঠিক আছে।
বলেন কি?
তো আমরা এখন যাচ্ছি, চলো যাওয়া যাক।
A few moments later.
তো ভাই বেরিয়ে পড়লাম সেই ব্লগিংয়ে অনেকদিন পর ভাই তোমাদের সাথে দেখা হচ্ছে, তার কারণ আমার তো শরীরটা খারাপ ছিল ভাই ভীষণ। তো ভাই এই রাস্তাটা ভাই জীবনে ভালো হবে না ভাই। তো ভাই এই রাস্তাটা তো পুরো গাঁড় মারা রাস্তা, ঠিক আছে। তো ভাই আবার গাঁড়ে গাঁড়ে রাস্তায় বাম্পার দিয়েছে ভাই, কোথায় বাড়ি সব কোথায় থাকে কিছু বলার নেই। আমার আন্ডারবেলিটা মনে হয় গাইস শেষ, পুরো একদম ধাম ধাম করে বাজছে গাইস। তোমাদের ভাই ভীষণ শরীর খারাপ আর ভীষণ কাশি হচ্ছে, এই আবহাওয়া চেঞ্জ হচ্ছে তার কারণেই। আর নাজিরের চলে পড়ে গাইস রেগুলার ফালুদা এটা সেটা খাচ্ছি গাইস, পুরো শেষ হয়ে গেছে ভাই। রাস্তাটা মনে হয় কাজ হচ্ছে নাকি, এক্ষুন মেরে দিচ্ছিল
इसकी माँ का भोला चेहरा।
গাইস, দেখতে ভালো।
একটা বাম্পার রয়েছে না, পিছনের চাকা স্পিড করবো, ক্যামেরা অন থাকবে।
তো ভাই ভালো রাস্তা একটু পেলাম, একটু খেঁচাখেঁচি করা যাক গাইস। ও তো ভাই আজকে ধামাকাদার ভিডিও হবে, তার কারণ হচ্ছে কি বেরিয়েছি তিনজন, মানে বুঝতে পারছো থ্রি ইডিয়টস ভাই, আজকে একদম ধামাকাদার। ও ভাই ছাপড়িটার বাড়ি কোথায় ভাই? ছাপড়িটা কি আমাদের সাথে টানছে নাকি? ও ভাই অনেক দিনকার পরে ব্লগিংয়ে বেরিয়েছি, তার কারণ কথাটা তো একটু। ও নাজির ভাই এখন পড়ে যাচ্ছিল গাইজ, পুরো স্ক্রিপ্টেড হয়ে বেরিয়ে গেছে। হালকা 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 পুরো রাইডার তুমি।
ওহো, তো ভাই নাজির ভাই তো সেরকম একটা সাদা ভাঙা সাথে আজকে খুব মুডে আছে নাজির ভাই, তার জন্য হয়তো এরকম কোনোদিন র্যাপ গাড়ি চালায় না, আজকে তো সেটা ভাঙা গাড়ি চালাচ্ছে গাইজ। ওহো ও ভাই বাইকের একটা ভাই ফিল, যে আওয়াজটা শুনলে ভাই গাইজ একদম মন ঠান্ডা ভাই। ও ও ভাই বাম্পার না হলেও একটু দেখা যেত গাইজ। ভাই ইতনা সুকুন, কি সুকুন ভাই, বাম্পার পুরো বাম্পারে শেষ। গাড়ি টানছি বাম্পার, গাড়ি টানছি বাম্পার ভাই, এত বাম্পার হলে ভাই ভালো লাগে ভাই। তো গাইজ রানিটার তো তেল নেই, ঠিক আছে, তো একটু ফুয়েল করতে হবে, হালকা করে একটু ফুয়েল ভরতে হবে, ভরে একটু তখনই তো টান বাগাটা চলবে। চলো গাইজ গাড়ির ফুয়েলটা করা যাক। চল চল চল। তো গাইস তেলটা এখানে ভরে তার কারণ এখানে খুব ভিড় আছে, তার জন্য ওইদিক গিয়ে কিছু ভরে নেবো তেল। ভাই শরীরের অবস্থা খুবই খারাপ গাইস, তোমরা গাইস একটু বেশি বেশি করে সাপোর্ট করো ভাই। ভাই যাবে কোন দিকে গাইস? আর নাজির ভাই যেখানে সেখানে পারলেই ঢুককে দিতে পারে ভাই। ও ভাই বহুত জ্যামের রাস্তা গাইস।
ভাই নাজির ভাইয়ের গার্লফ্রেন্ড একটু বলেছে যে সোলো গাড়ি চালাতে, ঠিক আছে, তার জন্য এখন একটু আস্তে চালাচ্ছে। আর এতক্ষণ একটু খাতারনাক রাইড করছিল, দেখতে পেলে স্পিড মারছিল ভাই। ও হো, তো গাইস দেখতে পাচ্ছ মামা আমাদের জন্য দাঁড়িয়ে আছে কি জানি না, আমাদের মামা আমাদের ধরবে না গাইস। তো গাইস আমরা এখন যাচ্ছি খড়িবাড়ির দিকে, খড়িবাড়ির দিকে গিয়ে একটু মজা বাগেরা করবো আর একটু চা বাগেরা কিছু খাবো, খেয়ে তারপর এখানে ঘুরতে তোমাদের <clears throat> সব দেখাবো ভিউগুলো কেমন আসে। ভাই এটা কি পুলিশের গাড়ি আদেও? ও তো গাইস ভিউ কেমন আসে জানি না, কিন্তু <clears throat> আশা করি ভালো আসবে, তার কারণ এখন ভীষণ রোদ্দুর আছে। তো গাইস নাজির ভাই মনে হচ্ছে আমার সাথে রেস করবে, ঠিক আছে, ও আমার সাথে যে ভাই পাশ দিয়ে, ঠিক আছে, এই হয়ে বেরোচ্ছে, আমার তো ভয় লেগে গেছিলো এক্ষুনি। তো মাঝে মাঝে নাজির ভাই আমার সাথে রেস করতে চাই, ঠিক আছে, আমি করি না, তার কারণ বাচ্চা ছেলে গাইস, বাচ্চা ছেলে, হ্যাঁ ভিতরে নিয়ে যদি কেউ রেস করতে চায় এটা খারাপ লাগে গাইস, তার কারণ একটা বিস্টের সামনে কোনোদিনই একটা বাচ্চা ছেলে দাঁড়াতে পারবে না ভাই। তো গাইজ আমাদের তো লাকটা জানো গাইজ। তো গাইজ যখনই আসি তখনই ট্রেন, কিছু করার নেই গাইজ, ট্রেন তাহলে গেট পড়বেই, সেই জন্য গাইজ ট্রেন লাইন যেদিকে সেদিকে যেতে চায় না ভাই। ভাই এখন রোদ্দুরে ফাটবে। মালটা ভীষণ চালাক গাইজ, দেখতে পেয়েছো? আমরা আছি পেছনে দাঁড়িয়ে আর ও সামন চলে গেছে। তো ফাইনালি ট্রেনটা চলে গেছে, এবার আমরাও যাবো।
তো গাইস ফাইনালি গেটটা উঠে গেছে।
2,000 years later.
ও ভাই এটা তো আওয়াজই ভাই সুপার বাইকের মতন ভাই, এর একটা ইতনা সুগুন ভাই, এত মানে ভালোবাসি একে, তাই সে কথা বলা যাবে না গাইস। তোমরা তো জানো আমার রানীকে কেমন আমি ভালোবাসি। রেস হবে নাকি রেস? তো ভাই নাজির ভাই বলছি মনে করছে, মনে করে রেস করবে গাইস। ও নাজির ভাই তিনটে গিয়ার খেয়ে নেয় গাইস। ভাই টোটোওয়ালাদের কোনো জ্ঞান গম্য নেই ভাই, কিছু কি বলবো, যেখানে সেখানে পারলে ঢুকে দিতে পারে। আর আমাদের সেই আলট্রা প্রো ম্যাক্স ছাপড়ি, এটা আলট্রা প্রো ম্যাক্স ছাপড়ি গাইস, দেখতে পাচ্ছ পুরো একদম।
One eternity later.
তো গাইস চা বাগানা পুরো খাওয়া শেষ, ঠিক আছে? এবারে চলো যাওয়া যাক, ব্লগটা কন্টিনিউ করতে হবে তো, ঠিক আছে?
ভাই এখানে একটু টাইম পাস করে তারপর এখান থেকে বার হবো।
তো চলো। এই এ কি, এ কি, হ্যাঁ
আর ভাই কি গান মেরেছে, ছিঁড়ে যাচ্ছে কেরা,
নাজির ভাইয়ের গাড়ি এ কি অবস্থা,
কিটা করেছে ভাই?
কি ভাই কাঁদে। সেই জন্যই ভাই খড়িবাড়ি আমি আসতে চাই না, এই জন্য ভাই। আর তুই গাড়িটা ওখানে এখানে তুই রাখিস কেন? ওখানে না রেখে আমাদের সামনে তো রাখবি নাকি?
কি গাড়ি কি করেছে? ও আল্লাহ ও খোদা, ও আল্লাহ ও খোদা, এই কি করে,
ওই জন্য বলছিলাম ওখানে রাখতে। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। তো ভাই কি অবস্থা ভাই, সামনে হেলমেটটা ধর, হেলমেটটা ধর, হেলমেটটা ধর।
কোন খাঙ্কির বেটা এটা করেছে?
তো গাইস দেখো ভাই কি বলবো ভাই, এটা একটা শখের গাড়ি কেউ এরকম ছেড়ে ভাই একটা কত দেখো গাইস।
ক্যামেরা ফ্যামেরা ভাই অফ।
তো ভাই আমার এখন কান্দা পাচ্ছে ভাই নাজির ভাইয়ের গাড়িটা দেখে ভাই।
দাদা ভিডিও অন করি, ভিডিও অন করি,
তো ভাই খুবই কষ্ট হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ গাড়িটা ভাই এত সুন্দর গাড়ি র্যাপিং করা ছিল, ঠিক আছে?
দাদা ভিডিও অন করি, ভিডিও অন করি। এ দেখো গাইস নাজির ভাইয়ের গাড়ি।
তো এরকম গাইস কেউ করো না প্লিজ।
তো খড়িবাড়ি আমরা এসেছি, পর আমরা চা বাগেরা ওইদিকে খেতে গেছিলাম।
সব দেখো গাইস কি করেছে ভাই। তো শত্রুতা তো হেটাস হলে ভাই তুই বল ঠিক আছে, সামনে এসে মেরে যা, কিন্তু ভাই এরকম ভাই করিস না ভাই। কি অবস্থা করেছে দেখো গাইস গাড়িটা ভাই।
ভাই একটা আরে ভাই ভিডিও ফিডিও অফ কর, ভালো লাগে না, অফ কর।
আরে এটা কি?
তো ভাই কি বলবো ভাই, তো চলো।
হ্যাঁ
তো ভাই একটা দেখতে পাচ্ছ ভাই, একটা গাড়ি মানে ইমোশনাল, বুঝতে পেরেছো তো গাইস কিভাবে ছিঁড়েছে দেখো গাইস।
তো ভাই নাজির পুরো আপসেট হয়ে গেছে।
তো খুব খারাপ লাগছে ভাই, নাজির ভাই পুরো কাঁদছে ভাই, খুব খারাপের একটা বিষয়।
ভিডিও ফিডিও। আরে ভাই মন খারাপ করিস না ভাই।
তো গাইস কেউ এরকম করো না প্লিজ।
আরে ভাই মন খারাপ কেন করবো না ভাই, ও আমার মেয়ে লেখ তাও সমস্যা নেই, কিন্তু র্যাপিংটা কেন ছেড়বে ভাই? এত কষ্ট করে র্যাপিং করা ভাই।
সেই জন্য বলেছিলাম গাড়িটা ওই ধারে রাখতে ভাই,
আরে এখানে তাও এত ফাঁকায় লোক ছিঁড়ে দেবে, এই কে
সেই জন্য খড়িবাড়ি আমি আসতে চাই না, দেখলি তো
করেছে দেখো ভাই, র্যাপিংটা ছিঁড়ে।
পুরো গাড়ির অবস্থা পুরো বেহাল ভাই। তো চলো আবার আমি একটা কথা বলি, মন
র্যাপিং আর আছে সবারই তো থাকে বল।
র্যাপিং হবে, নতুন র্যাপিং হবে ভাই,
ভাই মন খারাপের কথা,
নতুন র্যাপিং ভাই, এটা আমার ফেভারিট র্যাপিং ছিল, ঠিক আছে? আমি এটা করবো না ভেবে রেখেছিলাম।
আমি একটা কথা বলি ভাই, চলো ওইদিক গিয়ে, ঠিক আছে?
এ মন খারাপ করিস না, চল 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 এদিক চল, এ মন খারাপ করিস না।
শোনো গাড়িটা গ্যারেজে দিয়ে দে।
এ ভাই গাড়ি মাড়ি চালাবো না, ভালো লাগে না, ভিডিও ফিডিও সব ভিডিও ফিডিও করবো না, আইডি ফাইডি ডিলিট করতে হবে, ভালো লাগে।
আরে মন খারাপ করিস না
তো ভাই কি করা যাবে বল, হেটার্সে যদি করে কি করবি দেখ
আরে গাড়ি দেখো পুরো একদম কি করেছে দেখো, হাল দেখো দেখো। আরে রাগ করিস না ভাই,
আরে ভাই এসব বাদ দে না, ব্লগ ফ্লগ
ভাই, রাগ করিস না চ।
আরে
করিস না ভাই, ভিডিও ফিডিও ডিলিট করে দে, ভালো লাগে না ভাই।
আরে রাগ করিস না, দেখ না গোপ্রো।
ভিডিও আমি করবো না। গোপ্রো কিনবি তাই বল, গোপ্রো লাগবে? আমি বিক্রি করে দেবো সব।
তো একটুকুনি ছিঁড়ে যে আমি বলি শোনো, হেটার্সরা এরকম অনেক কিছু করে, আমার গাড়ি তো ছিঁড়ে দিয়েছিল ভাই,
আরে কিচ্ছু হবে না ভাই, র্যাপিং হবে আরেকবার, আবার র্যাপিং হবে।
আরে ভাই একটা শখের জিনিস ছিললে কষ্ট হবে না?
সে তো অবভিয়াসলি ভাই।
হ্যাঁ র্যাপিং হবে আরেকবার, আবার হবে, চাপ নিস, এর থেকে ভালো র্যাপিং হবে। যে ছিঁড়েছে সে যদি এই ভিডিওটা দেখো, কিছু বলার নেই তোমার আর। কতদিন আর কতদিন
अरे कहना क्या चाहते हो?
এরকম করে,
একটুকুনি এটাকে কি করেছি ভাই, পুরো ছিঁড়ে চলে যাচ্ছে।
আর কতদিন ভাই এরকম করে খাবে?
ভাই, এরকম আতখামি করে ছেঁড়ার দরকার ছিল না ভাই।
ঠিক আছে।
তো গাইস খুবই খারাপ লাগছে ভাই,
পুরো ছিঁড়ে দেয়, এসব দেখে কি হবে?
ভাই নাজির ভাই রেগে গিয়ে সব ছিঁড়ে দিচ্ছে ভাই।
আরে ছিনিস না, আরে থাক, আরে থাক,
থাক ভাই থাক,
ছিঁড়ে দিচ্ছে, এইসব দেখে কি হবে?
আরে আরে ভাই, আরে আরে বাইক ফেলে দিচ্ছে, বাইক ফেলে
আরে না ভাই আমি একটা কথা বলি,
বাইক ফাইক চলে
না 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 না,
দিচ্ছে, ধরো ধরো।
ভিডিও ফিডিও করবো না ভাই, ভালো লাগে
এই নাজির বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি তোমার টাকা দেবো, চলো র্যাপিং করাবো আমার গাড়ি, চলো আবার চলো
আরে র্যাপিং আবার হবে,
না ভাই, ছিঁড়ে
আরে আরে ভাই কি করছিস তুই? কি করবো বল?
চলো চলো।
আরে থাক, মাথাটা ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা কর। এই চলো আমরা ঠান্ডা ঠান্ডা খাই।
আরে এই গাড়িটা তুই চালা, তোর বাইকটা নাজিরকে দে, ঠিক আছে?
আমার বাইকটা তুই চালা, আমি এটা চালিয়ে যাচ্ছি, যা আমার বাইকটা তুই
ঠিক আছে
ভিডিও ফিডিও ভাই অফ কর, ভালো লাগে না আমার কাছে।
ভাই ভিডিও অফ করে দিচ্ছি। মাথা ফাতা সব পুরো একদম বেকার হয়ে গেছে।
ভাই। নাজির ভাইয়ের মনটা খুবই খারাপ, ঠিক আছে? তোর খুব রেগে আছে
আমরা এখানে চা খেতে এসেছিলাম, আর এরকম হবে আমরা ভাবতেও পারিনি।
পুরো, এরকম ভাবতে পারিনি জীবনে এরকম হবে।
নাজির
তো চলো,
বলো সামনের দিক থেকে চলো, একটু ঘুরে আসি, মনটা ফ্রেশ হয়ে আসে।
নাজির কাদা কাদা হয়ে যাচ্ছে।
তো চলো সামনের দিক থেকে যাই, গিয়ে গাড়িটা তো দেখতে পাচ্ছ গাইস পুরো হাল অবস্থা খুব খারাপ। সে ছিঁড়েছে একটা মানুষ না ভাই, পশু ভাই, তার মনে কোনো মায়া দয়া নেই।
যে করেছে এই কাজটা, যে করেছে সে।
A few moments later.
তো গাইস নাজির ভাই গাড়িটা দেখতে পাচ্ছ গাইস পুরো অবস্থা খারাপ। তো নাজির ভাই এখন সামনের গাড়িটা চালাচ্ছে আর আমি আমার বাইকটা চালাচ্ছি।
কত দূর এখান থেকে আরো?
তো ভাই পুরো মুড অফ হয়ে গেছে, খড়িবাড়ি এসে যে এরকম হবে জীবনে ভাবতে পারিনি। তার কারণ ভাই গাড়ির অবস্থাটা পুরোটাই খারাপ করে দিয়েছে ভাই। হেটার্সদের একটা কথাই বলবো ভাই, রাগ থাকলে মেরে নিবি, কিন্তু ভাই গাড়িকে এরকম ক্ষতি করতে নেই ভাই। গাড়ি হচ্ছে একটা ছেলের কিন্তু ইমোশনাল, মানে একটা ভালোবাসা, একটা মেয়ের থেকে কিন্তু একটা গাড়িকেই ভালোবাসে গাইজ। তো ভাই খুব আমার কষ্ট হচ্ছে গাইজ। তো ভাই রিকোয়েস্ট করছি, হাত জোর করছি যে এইভাবে কারোর ক্ষতি করো না ভাই। রাগ থাকলে একটা মেরে নিও, কিন্তু ভাই এরকম ক্ষতি করো না প্লিজ। এরকম আর কাউকে এরকম করবে না। যে যে করেছো ভিডিওটা যদি সে দেখো ভাই, তাকে পায়ে বলছি ভাই, এরকম তার মানে এরকম ভাই এরকম ইমোশনাল নিয়ে কাউকে খেলো না ভাই প্লিজ। তো ভাই নাজিরের মনটা কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে কাঁদছিল, ঠিক আছে। আমি বুঝিয়েছি যে আবার নতুন একটা র্যাপ দরকার, নতুন র্যাপ ভাবে এই ধরনেরই কিন্তু নতুন একটা র্যাপ কিছু আনতে হবে, কিন্তু খরচাপাতি আমরাই দেবো, ঠিক আছে, বন্ধুরা মিলে দিতে হবে, আর ওর কাছ থাকলে ও করবে। তো এইভাবে সাপোর্ট করতে হবে না। তো হঠাৎ করে 10K একটা খুশির খবর, ঠিক আছে, আজকে ইনস্টায় 10K complete হয়েছে। তো আজকেই গাড়িটা এরকম ভাই ক্ষতি করলো ভাই, এটা খুব ভাই দুঃখের, আমার ভাই খুব কষ্ট হচ্ছে গাইস। তো ভাই মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ ভাই ভিডিও করতে ভালোই লাগছে না, আজকে মুড পুরো শেষ হয়ে গেছে গাইস। তো ভাই গাড়িটা দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে ভাই, গাড়িটা একটা কি লুক ছিল গাইস, আর গাড়িটা পুরো শেষ করে দিয়েছে ভাই, খুব প্রচণ্ড খারাপ লাগছে। তো ভাই এরকম প্রচণ্ড খারাপ ভাই, দেখো গাড়িটা কি অবস্থা, একটা গাড়ি মানে ছেলের একটা ইমোশনাল, তাই তো ভাই, খুব খারাপ লাগছে। আর মন খারাপ করে কি হবে, এসো। তো নাজির ভাইয়ের অবস্থা ভাই পুরো কাঁধ মানে কাঁদো কাঁদো হয়ে আছে ভাই। কেমন তো গাড়ি ভাই একটা, তোমরা তো গাইস জানো যে একটা গাড়ি মানে উফ, আমার নিজেরই কষ্ট হচ্ছে গাইস। দেখো আমার গাড়িটাও গাইস কি করেছে, এখানে নাম সব নখ দিয়ে নখ দিয়ে রানী নাম নাকি লেখা ছিল সেটা তুলে দিয়েছে। এখানে Asta Vlogs লেখা আছে, জিটা তোমার নখ দিয়ে নখ দিয়ে খুঁজতে তুলে দিয়েছে গাইস। আবার এখানে দেখো গাইস, এটা এই ব্লগটা এখানেও আছে, নখ দিয়ে নখ দিয়ে খুঁজতে তুলে দিয়েছে। তো ভাই এরকম প্লিজ এরকম করো না গাইস, ভাই আমার প্রচণ্ড খারাপ লাগছে।
সামনে আবার ভাই পুলিশ মামা দাঁড়িয়ে আছে গাইজ। তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি গাইজ, আর ভালো লাগছে না, মুডটা তো পুরো শেষ হয়ে গেছে। তো আমরা খড়িবাড়ি এসেছিলাম একটু চা বাগেরা খেতে, একটু তার মানে এনজয়, তোমাদের এনজয় দেখা, তার মানে এনজয় করতে, মানে একটু তোমাদের দেখাতে যে গাইজ আমরা কোথায় কোথায় যাচ্ছি গাইজ দেখো। কিন্তু ভাই পুরো মুডটা শেষ করে দিয়েছে। আর গাইজ কি বলবো, পুরো মুড অফ ভাই। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যে যে লাইক কমেন্ট করো ভাই, একটু সাপোর্ট করো নাজির ভাইকে জন্য, ঠিক আছে? নাজির ভাই যেন খুব তাড়াতাড়ি আর্নিং পায় আর আমিও যেন আর্নিংটা পেয়ে যাই গাইজ। একটু গাইজ বেশি বেশি করে সাপোর্ট করো, ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও গাইজ। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাবাই, ভালো থেকো, সুস্থ থেকো।